নমস্কার বন্ধুরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা রয়েছে স্টুডেন্ট ছাত্রছাত্রীরা, তোমাদের রেজাল্ট কিন্তু পিছিয়ে যেতে পারে। কারণ কেন? তোমরা চাকরি বাতিলে খাতা দেখা সংকট, চাকরি জানো তোমাদের যে সদ্য কিন্তু 26,000 চাকরি কিন্তু 2016 সালে যে প্লেন ছিল সমস্ত চাকরি কিন্তু হাইকোর্ট কিন্তু বাতিল করে দিয়েছে, যার জন্য অনেক মাস্টারের কিন্তু চাকরি চলে গেছে, ঠিক আছে। তার কারণে পিছিয়ে যেতে পারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট। কারণ হচ্ছে সেই শিক্ষকগুলো আর কিন্তু তোমাদের খাতা কিন্তু দেখছে না, যে কারণে একটা সংকট কিন্তু পড়েছে, সেই কারণে কিন্তু তোমাদেরকে রেজাল্ট কিন্তু পিছিয়ে যেতে পারে, এটাই কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। চলো কি বলা হয়েছে প্রতিবেদনটা আজকে তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ শোনাবো বা বলবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো মূল যে ভিডিও বা প্রতিবেদন শোনানো যাক। সংকট রাজ্যের শিক্ষা ব্যবস্থা, পিছিয়ে যেতে পারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের চিন্তায় মধ্যশিক্ষা পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা বিস্তারিত প্রতিবেদন। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালে এসএসসির পরীক্ষার মাধ্যমে নিযুক্ত সমস্ত শিক্ষকের চাকরি বাতিল হওয়ার ঘটনায় রাজ্যের শিক্ষা পরিকাঠামোর বড়সড় ধাক্কা এসেছে। সেই সঙ্গে নতুন চিন্তার মুখে পড়েছে রাজ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। কারণ এই বাতিল হওয়ার শিক্ষক শিক্ষিকাদের অনেক অধিকাংশই এতদিন তারা খাতা কিন্তু দেখার দারিদ্রতাও ছিল, ঠিক আছে, খাতা দেখেছিল, কিন্তু যেহেতু চাকরি হাইকোর্টের বিচার অনুযায়ী পুরো প্লেন বাতিল হওয়ার জন্য সেই শিক্ষকগুলো চাকরি চলে গেছে, যে কারণে তারা কিন্তু আর খাতা দেখছে না। শিক্ষক সংকটের ধাক্কা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট পিছিয়ে যেতে পারে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের প্রতিক্রিয়া। চলো কী বলা হচ্ছে শোনো। শিক্ষক সংকটের ধাক্কা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট পিছিয়ে যেতেই পারে। বাতিল শিক্ষক অনেকেই বর্তমানে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের খাতা দেখার দারিদ্রতা রেখেছিলেন, কিন্তু তাদের বক্তব্য যেহেতু তাদের অযোগ্য ঘোষণা করা হয়েছে তাই তারা আর খাতা দেখতে রাজি নয়। অনেকেই খাতা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই পরিস্থিতিতে বোর্ড পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ ব্যাহত হতে পারে। যারা সরকারি সরাসরি প্রভাব পড়েছে শিক্ষা মানে পরীক্ষার ফলাফলে। অনেক শিক্ষক প্রথম তুলেছে যারা যদি তারা অযোগ্য তবে তাদের দ্বারা মূল্যভিত্তিক খাতা কি প্রশ্নের মুখে? চাকরি বিক্রিত শিক্ষকের খাতা দেখতে চায় তাহলে প্রথমে তাদের কাছ থেকে খাতা জমা নেওয়ার আবার নতুন করে নতুন পরীক্ষার খাতা মানে খাতা নিয়ে আসতে হবে, এতে সময় লাগবে। তারা খাতা দেখছে না, খাতাতে সময় লাগবে, এরপরে ফলাফলে বিলম্ব হওয়ার আশঙ্কা থাকতেও পারে। উচ্চ শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে এখানে বলা হয়েছে যে তোমাদের যারা 2016 সালের যে প্লেন ছিল এসএসসি, সে পুরো প্লেন বাতিল করা হয়েছে, যেখানে কিন্তু সমস্ত প্রায় 26,000, মানে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে। যে কারণে তারা কিন্তু মাধ্যমিকের উচ্চ মাধ্যমিক খাতা দেখছিলো, তারাকে অযোগ্য বলে বিবেচিত করার পরে সেই শিক্ষক বা শিক্ষিকারা তারা বলছে আমরা অযোগ্য, আর খাতা কিন্তু দেখবো না। অনেকে খাতা কিন্তু ফেরত দিয়ে দিয়েছে, যে কারণে কিন্তু খাতা দেখার একটা সংকট বা বিলম্ব পড়েছে, যে কারণে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু একটু দেরিতে আসবে, সেটাই কিন্তু বলা হয়েছে, প্রভাব কিন্তু পড়েছে, আর এমনি কিছু নয়। তোমরা চিন্তা থাকো, রেজাল্ট ঠিক সময় পড়ে যাবে, কিছু একটা ব্যবস্থা হবে, ঠিক আছে। চলো, এই ছিল ভিডিও তোমার সঙ্গে তুলে ধরলাম, দেখাচ্ছে নেক্সট একটা ধামাকাদার ভিডিও নিয়ে।